হ্যালো কোথায় তুমি এই যে আমি এই যে সাদিয়া সাদিয়া এই যে আমি সরি কিছু বলছন এই যে আমি আমার সাথে কথা বলছিল এই যে আমার নাম্বার সরি আরে আমি রাফি চিনছ না আপনি কিভাবে রাফি হন আমি তো রাফি আমার সাথে এত দিন প্রেম করছো আপনার সাথে কেন প্রেম করছো না আমি just কথা বলছি যে রাফি কি অনেক সুন্দর পড়শা ল কিভাবে আসলে ওটা অন্য একটা ছেলের ছবি দিয়ে আমি বেগাইটি করছিলাম মা আপনি কেন ওর

তুমি অন্যদের করছো আমার সব মেয়ে করে বলে আমি খ্যাত আমার সাথে তোমার প্রেম করা লাগবে তুমি আমার একশো একবার আই লাভ ইউ বলছো বলছো না বলো তুমি একশো একবার আই লাভ ইউ তাহলে তোমার আমার সাথে প্রেম করাই লাগবে

এখানে শুধু শুধু সময় নষ্ট করে চল দেয় ড্রাইভার হিসেবেও মানায় না ঠিক আছে তোর সাথে ড্রাইভার হিসেবে যায় না ঠিক আছে চল তুই পছন্দ করিস মানে আমি সে সময় এই ছেলের সাথে লজ্জা লাগতেছে আমার মানে ভার্সিটি এতগুলো পেয়ারে তুই মনে করো ইগনোর করলি রিজেক্ট করলি আমারও তো ইগনোর করছো দাঁড়া এই ব্যাপারটা তো সবাইকে শেয়ার করতে দেবো ঠিক আছে তোদের একটু ভিডিও করে একসাথে দাঁড়া একটু দাঁড়া আমি লোকজন মায়ের খাওয়াবো যাই এখান থেকে কি বুক ভা যদি এখন আমার সাথে না যাও তাহলে আমি তোমার আব্বুরে বলে দেবো তোমার আব্বুর নাম করি না আমি তোমার একবারে তিনি তোমার বাতা ত্রিগুলোকে তো নাম্বার নম্বর রোজে তাও আমি জানি তুমি আমার সাথে যেতে ভয়েস দিত রাত্রের বেলা দাদা কথা কইছো তাও আমার কাছে রেকর্ড আছে